মাত্র তেরো বছর বয়সে বিয়ে হয় আমার, অথচ আমার স্বামী আমায় কোনোদিনও বউ হিসেবে মেনে নেয়নি। আজ আমার বিয়ে তিন বছর পূর্ণ হলো। সৎ মায়ের সংসারে আমি অশান্তির কারণ হয়ে গিয়েছিলাম এক সময়। সৎ মা বাবাকে শর্ত দিল, তুমি হয় এই মেয়েকে ঘর ছাড়া করবে, নয়তো আমি নিজেই চলে যাব। তখন আমার বাবা ঠিক করলেন আমার বিয়ে দিয়ে দেবে চাচাতো ভাই অনয়ের সাথে। সে বয়সে বেশ বড়, তখন তার বয়স ছিল বাইশ, আমার সবে মাত্র তেরো। তাই হয়তো বিয়েটা আজও মেনে নেয়নি। বিয়ের পর সবার সামনে বেশ রাগী স্বরে বলেছিলেন অনয় ভাই, নূরের এখনও সংসার করার বয়স হয়নি, যখন হবে তখন সংসার করবে। তাই তো আমি আজও অপেক্ষায়। এই বুঝি অনয় ভাই এসে বলবে, চল তোকে নিয়ে একটা সংসার সাজায়। এই জন্মে বোধ হয় অনয় ভাইয়ের সাথে আমার সংসার করা হবে না, আমার আর ভালো থাকা হলো না। তিনটা বছর ধরে অপেক্ষা করছি, হয়তো আমার অনয় ভাই স্বীকার করবে আমি তার স্ত্রী। আজ হয়তো আমার অপেক্ষার অবসান ঘটবে। আমার অনয় ভাই দ্বিতীয় বিয়ে করেছেন, নতুন বউ নিয়ে হয়তো কালকেই ঘরে উঠবে, তারপর সংসার হবে তাদেরও। আচ্ছা, আমাকে কি একটু ভালোবাসা যেত না? আমার আর অনয় ভাইয়ের একটা সংসার হলে মন্দ হতো না। আমার মাটাও কেমন স্বার্থপর, আমায় ফেলে রেখে বিয়ে করে স্বামী সন্তান নিয়ে সংসার করছে। থাক, আমার কপালে হয়তো সুখ ছিল না, তাই তো অনয় ভাইটাও আমার হলো না। ডায়েরির পাতায় একটু লিখে থামল নূর। ডায়েরিটা বন্ধ করে তার উপরে মাথা রেখে শুয়ে পড়ল। কিশোরীর মনে যা এসেছে তাই লিখে দিয়েছে ডায়েরিতে। এই ডায়েরিটা কেবল নূরের আপন একান্তির সঙ্গে। কিশোরীর চোখ বেয়ে পড়ল এক ফোঁটা নোনা জল। পড়ার টেবিলে বসে ডায়েরির উপরে মাথা রেখে ঘুমিয়ে গেল। কেটে গেল আরও একটি একান্তিতে ভরা রাত। সকাল ঘুম থেকে উঠে নূর চাচির ঘরে গেল। বিয়ের পর থেকে ওর থাকার জায়গা চাচির বাড়িতে। চাচির আদরের নয়, বরং দায়িত্ববোধের ঠেলায় জায়গা পাওয়া এক অবচ্ছিত অতিথির মতো। চাচি রান্নাঘরে ফাঁকা শরীরে কিছু একটা গুনগুনে করছিলেন। নূর ধীরে ধীরে বলল, চাচি কিছু সাহায্য লাগবে? চাচি মুখ ঘুরিয়ে একবার তাকালেন, মুখে নিরাসত্ব ভঙ্গি। তুই খামাখো রান্নাঘরে ঘুরঘুর করিস না, তোর কাজের মেয়ে হওয়ার দরকার নেই। নূর চুপ করে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ, তারপর ধীরে পেছনে ফিরল। ঘরের কোণে নিজের ছোট্ট চৌকির পাশে রাখা বইগুলোর দিকে তাকিয়ে চোখটা জ্বলে ভরে উঠল আবার। হঠাৎ বাইরের উঠোন থেকে গলার শব্দ এলো, অনয় আসছে, অনয় ভাইয়ের গাড়ি ঢুকছে। নূরের বুকটা ধড়াস করে উঠল। তিন বছর পর আজ আবার অনয় ভাই বাড়িতে ফিরছে, কিন্তু ওই ফিরে আসা তার জন্য নয়, তার নতুন বউয়ের হাত ধরে ফিরছে। পায়ের নিচে যেন মাটি নেই। তবুও নূর ছুটে গেল জানলার পাশে। দেখলো সাদা গাড়ি থেকে নামছে অনয়, পাশে একটি মেয়ে লাজুক মুখে ওর সঙ্গে সঙ্গে হাঁটছে। নূরের মনে হলো যেন পুরো দুনিয়াটা থেমে গেছে। অনয় আর আগের মতো নেই, মুখে ভারী গম্ভীরতা, চোখে অদ্ভুত এক শূন্যতা। নূরের চোখে চোখ পড়েনি তার, যেন নূর এই বাড়িতে কেউ নয়, এক অদৃশ্য ছায়া মাত্র। নূর ধীরে ধীরে পেছনে ফিরল। ড্রেসিং টেবিলে আয়নার নিজেকে দেখলো একবার।
চোখ লাল, চুল এলোমেলো, ঠোঁটে নিস্তেজ হাসি। নিজেই মনে মনে বলল, আজকের দিনটা শেষ হয়ে গেল। আজ থেকে অনয় ভাইয়ের জীবনে আর আমি নেই। তবু বুকের ভেতর অদ্ভুত এক ব্যথা, ডায়েরির পাতায় লেখা শেষ লাইনের মতো। এই জন্মে নয়, হয়তো পরের জন্মে অনয় ভাইয়ের সাথে একটা সংসার হবে।